হেই হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, WAT coin যারা যারা এখনো পর্যন্ত উইথড্র নেননি সবাই এই ভিডিওটা দেখে নিন এবং কি উইথড্র করে নিন। সো এভরিওয়ান, তো এই যে এখানে ক্লিক করে দেবেন একটা ইয়ার। সো এভরিওয়ান, এখানে যদি একটা ক্লিক করে দেন, এখানে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এভরিওয়ান, তো এখানে কী কী করতে হবে আপনাকে দেখে নিন। সো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার কিন্তু 0 কয়েন রয়েছে, কারণ আমি এখনও পর্যন্ত কয়েনগুলো পাইনি, আমাকে এখনও দেওয়া হয়নি। সো এভরিওয়ান, তো আপনারা কেমন করে পাবেন এটা আপনারা এখন দেখে নিন। সো এভরিওয়ান, তো প্রথমে আপনারা এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, দেখে নিন উপরে। সো এভরিওয়ান, ওয়ালেটটা যদি কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি কিন্তু একদমই পেমেন্ট পাবেন না। আর আপনাকে ওয়ালেটটা কিন্তু একদম কানেক্ট করতেই হবে, কারণ ওই ওয়ালেটের জন্যই কিন্তু আপনি পেমেন্ট পাবেন। সো এভরিওয়ান, এটা কিন্তু ধীরে আস্তে কিন্তু আপনার বাইবিটে বাইন্যান্সে লিস্টিং হয়ে যাবে, তখন কিন্তু আপনারা ওইখান থেকে পেমেন্ট নিতে পারবেন। সো এভরিওয়ান, এখন বর্তমানে আপনারা কানেক্ট করার জন্য এখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন, তারপর এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে যদি ক্লিক করে দেন উইথড্র, তারপরে দেখতে পারবেন এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো তারপর এই যে এই সাইটগুলোতে একটা ক্লিক করে দেবেন, এই যে এখানে। সো এভরিওয়ান, দেখতে পারবেন এখানে যদি ক্লিক করেন তাহলে কোনো কিছু দেখাবে না, জাস্ট এমনিতেই। আর এই যে দেখতে পারতেছেন সামনে আসছে কিন্তু অলরেডি দেখতে পারতেছেন এই বাইন্যান্স আসছে সব কিছুই। সো এভরিওয়ান, এখানে ক্লিক করবেন, তারপর এখানে কিন্তু ক্লোজ দেবেন। ক্লোজ দেওয়ার পর তারপরে এখানে কিন্তু আপনারা কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে এখানে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো এভরিওয়ান, এখানে ক্লিক করে আপনারা পেমেন্টটা রিসিভ করে ফেলবেন। আর আপনারা যদি মাইনিং করতে চান, আরও যদি ইনকাম করতে চান, যারা ফার্স্টে করেননি তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো এভরিওয়ান, তো মাইনের উপর একটা ক্লিক করে দেবেন এই যে এখানে নিচে। সো দেখে নিন আজকের ভিডিওটা, একটু মিস করবেন আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো এভরিওয়ান, এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন। সো এভরিওয়ান, এই যে এখানে একটা স্টার্ট রয়েছে, এই যে এখানে স্টার্ট রয়েছে, আর এই যে এখানে 10 গুণ বুস্ট রয়েছে। সো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন এই বুস্টটাও করে ফেলবেন ক্লিক করে, আর ওইখানে স্টার্টে ক্লিক করবেন। সো এভরিওয়ান, আমি মাত্র খেলেছি তাই আমাকে দিবে না, একটু আগে খেললাম। সো এভরিওয়ান, আপনারা কিন্তু এখান থেকে কিন্তু এই যে গেমগুলো খেলতে পারবেন। সো এভরিওয়ান, অনেক বেশি করে আর্নিং করতে পারবেন কিন্তু এই গেমগুলো খেলে। আর আপনার যে ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু করে দিবেন। আর যারা যারা এখনও জয়েন হননি সবাই আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে। সো এভরিওয়ান, ওইখান থেকে কিন্তু আপনারা নিয়ে একদম লগ ইন হয়ে যাবেন। আর দ্বিতীয়ত কথা হলো যে এখানে কিন্তু আপনাদেরকে আরও অনেক কিছু খুঁজতে হবে। এই যে এখানে এই ক্লেম গিফটটা খুলবেন, এটাতে অনেক কিছু পেতে পারেন। আর এই যে ড্রাও এটা খুলবেন, এটাতেও অনেক কিছু পাবেন, ডলার পেলে পেতে পারেন। আর এভরিওয়ান, তো এখান থেকে কিন্তু একদম ডলারও পাওয়া যায়। সো এভরিওয়ান, তো এখানে যদি আপনি একটা ক্লিক করেন স্পিনের উপরে, তারপর কিন্তু আপনি কিন্তু স্পিন কিন্তু সোজা কিন্তু একদম ডলারের উপরে স্পিন করতে পারবেন, দেখতে পারতেছেন। আর এই স্পিনগুলো কিন্তু একদম সাথে সাথে উইথড্র দিয়ে দেয়। সো এভরিওয়ান, দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু বেশি নেই, সো 81 সেন্ট রয়েছে। সো দেখতে পারতেছেন এখানে অনেক ডলার রয়েছে, অনেক সেন্ট রয়েছে, অনেক কিছু রয়েছে। সো এভরিওয়ান, তো এখানে আপনি চাইলে স্পিন মারতে পারেন। সো আমি একটা স্পিন মেরে দেখিয়ে দিচ্ছি। সো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন আমি স্পিন করে দিয়েছি, এখন আমার উপর কী উঠবে এটা আমি দেখে নিই, তো যেটাই পাই না কেন। সো এভরিওয়ান, তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখতে পারতেছেন 80টা টোকেন পেয়ে গেলাম। সো এভরিওয়ান, আমার টোকেনগুলো কিন্তু উপরে শো হচ্ছে, যে এখানে দেখতে পারতেছেন। সো এভরিওয়ান, সবাই এমন করে উইথড্র নিয়ে নেবেন, একটু টাইম দিবেন এখানে এসে যদি একটু টাইম দেন তারপরে কিন্তু আপনার কিন্তু এই যে এখানে কিন্তু আপনাদের কয়েনগুলো দেখাবে, এয়ারড্রপের টোকেনগুলো। সো এভরিওয়ান, ওই টোকেনগুলো আপনারা নিয়ে নেবেন। আর এই টোকেনগুলো কিন্তু আপনার প্রথম 6 মাসের ভিতরে, মানে এখন যদি উইথড্র দেন এখন কিন্তু 10% উইথড্র দিতে পারবেন, তারপর 90% কিন্তু আপনি 3 মাস পরে উইথড্র দিতে পারবেন। সো এভরিওয়ান, এই ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে সামনে একদম মনে করেন যে উইথড্রটা নিয়ে একদম কেমন করে উইথড্র তুলবেন এটা আসার পর ওইটা নিয়ে। আজকের জন্য বাই বাই।